আপনি কি গ্রাফটিং শিখতে চাচ্ছেন? তাহলে আপনি সঠিক জায়গায় আসছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কিভাবে খুব ছোট্ট গাছে গ্রাফটিং করার মাধ্যমে অল্প দিনেই ফল পাওয়া যাবে এ সম্পর্কিত আমি বিস্তারিত ভিডিও তুলে ধরবো। যারা নতুন গ্রাফটিং শিখবেন তারা আমার এই কৌশলটি কাজে লাগাবেন, ইনশাআল্লাহ সফল হবেন। এটি একটি তিন থেকে চার মাস বয়সী আম গাছ, যে গাছটিতে আমি গ্রাফটিং করে দেখাবো। এই গাছটিতে আপনি যেই গাছের আম ফলাতে চান এমন গাছের একটি সায়ন নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত জাতের একটি সায়ন সংগ্রহ করতে হবে। সায়নটি গাঢ় সবুজ রঙের নিতে হবে। সায়নটিতে আমি যেহেতু নতুন তাই সায়নটিতে আমি আগেই পলিথিন পেঁচিয়ে রেখেছি। আর এই সায়নটি ডিপ্লিয়েশন প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়েছে। তারপর আমরা যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটিতে আমরা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ অথবা যতটুকু আমি সায়নটি কেটেছি ঠিক ততটুকু পরিমাণ হালকা করে বাকলের দিকে কেটে নিব। আর জোড়া দিব কিন্তু ক্যাম্বিয়াম লেয়ারে, অর্থাৎ বাকলের দিকে। আমরা কখনোই কাঠে কিংবা মাঝ বরাবর জোড়া দিব না, জোড়া দিব চামড়ায়। যেহেতু সায়ন ও রুটস্টক একই তাই এখানে দুই দিকে সুন্দরভাবে মিল হয়ে গেছে। তারপর যে পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা টাইট করে বেঁধে দিব যেন ভিতরে অংশে কিছুতেই ফাঁকা না থাকে এবং পানি না প্রবেশ করে। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে দিতে হবে। আর আম কলমের উত্তম সময় হচ্ছে কিন্তু মার্চ থেকে আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরও করা যায়। আর শীতকালে কিন্তু আম গ্রাফটিং তেমন ভালো ফলাফল আসে না। আপনি চাইলে কমলা, মালটা, জাম্বুরা একই নিয়মে গ্রাফটিং করতে পারবেন। তবে কমলা, মালটা এগুলো গ্রাফটিংয়ের উত্তম সময় শীতকাল। কামরাঙ্গা কলমের উত্তম সময় মার্চ থেকে আগস্ট। একই নিয়মে করতে পারবেন। একটি গ্রাফটিং পারলে আপনি সব ধরনের গ্রাফটিং পারবেন। আর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই সেখান থেকে নতুন কুড়ি বেরোবে। আমি প্রতিনিয়ত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান পেজটিকে ফলো দিয়ে পাশে রাখবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।